আসসালামু আলাইকুম, ফাল্গুনী fashion হাউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আরও একটি ক্যাটালগ ড্রেস নিয়ে হাজির হয়েছি। দেখুন কি চমৎকার এই ক্যাটালগ ড্রেসটি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। ঈদের আগে ঈদ কালেকশন নিয়ে এসে আমরা হাজির হয়েছি। ড্রেসটির আমাদের কাছে আছে 6টি কালার অ্যাভেলেবেল, প্রায় 5-6টি কালার। শুরুতে আছে মাস্টার্ড কালার, বাঙ্গি কালার, জাম কালার, মিষ্টি কালার, ফিরোজা কালার এবং সবার পছন্দের ডিপ পেঁয়াজ কালার। প্রত্যেকটা ড্রেসই আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একটি একটি করে। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিপ পেঁয়াজ কালারের ড্রেসটি খুবই চমৎকার। নেক থেকে শুরু করে লোয়ার প্যানেল পর্যন্ত দেখুন পুরোটা ড্রেস জুড়ে সেম কালার সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং মাঝখানে দেখুন সিকোয়েন্সের কাজ পেয়েছেন। নেকটা দেখুন কি চওড়া একটি নেক দেওয়া আছে, নেকের মাঝখানেও কিন্তু জরি সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং মাল্টি কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন। যদি আমি নেকটি জুম করে দেখাই, দেখুন কতটা লম্বা একটি নেক দেওয়া আছে, যে যার মতো চাইলেই আপডেট করে নিতে পারবেন। এবং নেকের আশেপাশে কিন্তু পুরোটা বডি জুড়ে সেম টু সেম এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। যদি আমি ড্রেসটির লোয়ার প্যানেলে তাকাই, দেখুন খুবই চওড়া একটি লোয়ার প্যানেল দেওয়া আছে এবং প্যানেলটা কিন্তু কাট আউট করা এবং মাল্টি কালার সুতোর কাজ এবং এছাড়া দেখুন গোল্ডেন জরি সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং সিকোয়েন্সের কাজও কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু ইনার অ্যাটাচ করা থাকে, সো ইনার আছে কিনা জিজ্ঞেস করার কোনো প্রয়োজনই নেই। ড্রেসটির লং পেয়ে যাবেন 48 ইঞ্চি এবং বডি পেয়ে যাবেন 56 ইঞ্চি। ড্রেসটির ওড়নাটা হিসেবে থাকছে দেখুন খুবই চওড়া এবং সুন্দর গর্জিয়াস একটি ওড়না। ড্রেসটিও যেমন গর্জিয়াস, ওড়নাটাও গর্জিয়াস। দেখুন পুরোটা ওড়না জুড়ে মাল্টি কালার সুতো এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এছাড়াও গোল্ডেন জরি সুতোর কাজও পেয়ে যাচ্ছেন। ওড়নাটা যদি আমি প্যানেলটা দেখাই, দেখুন খুবই চমৎকার একটি প্যানেল দেওয়া আছে। প্যানেলে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক, মাল্টি কালার সুতোর ফ্লাওয়ারের কাজ এবং গোল্ডেন জরি সুতোর কাজও পেয়ে যাচ্ছেন। এই প্যানেলটি কিন্তু কাট আউট করা এবং ওড়নার দুই সাইডেই পেয়ে যাচ্ছেন এরকম কাট আউট করা সুন্দর একটি প্যানেল। এছাড়া বাকি দুই সাইডে দেখুন শুধুমাত্র সুন্দর একটি সেলাই করা আছে। যদি আমি ড্রেসটির প্যান্টের কাপড়টা দেখি, প্যান্টের কাপড়টা থাকছে খুবই আরামদায়ক সফট একটি Indian butterfly silk solid colour. ড্রেসটির প্রাইস থাকছে কিন্তু মাত্র 1750 টাকা এবং ড্রেসটির ম্যাটেরিয়াল কিন্তু থাকছে লাক্সারি শিফন গোল্ড কাপড়ের উপরে, যা খুবই আরামদায়ক সফট। এবং এই ড্রেসটি কিন্তু আপনি যে কোনো ওকেশনেই পরতে পারেন, চাইলে আপনি ক্যাজুয়াল যে কোনো অনুষ্ঠানে যেতে পারেন, প্রোগ্রামে যেতে পারবেন, হ্যাং আউটেও পরে যেতে পারবেন, যাতে আপনাকে খুবই একটি গর্জিয়াস লুক দিবে। দেখুন মাস্টার্ড কালারের ড্রেস, দেখুন প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেম, শুধু কালারটা চেঞ্জ। ড্রেসগুলো শুধু দেখলেই হবে না, অর্ডারও কিন্তু করতে হবে। অর্ডার করার জন্য যার যেই কালারটি পছন্দ হয় এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ফাল্গুনী fashion হাউসে মেসেজ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ডেলিভারি প্রসেসটি আমি বলে দিচ্ছি, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ৮০ টাকা ড্রেসের সাথে পরিশোধ করতে হবে এবং ঢাকার বাইরে অর্ডারের ক্ষেত্রে ১৫০ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে। দেখুন, অনেক আপুরই আছে যারা বলেন যে ডেলিভারি চার্জ দিবেন না, কিন্তু ডেলিভারি চার্জ না দেওয়ার কারণে আমরা অনেক হ্যারাসমেন্টের শিকার হয়ে থাকি, যার কারণে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। এবং এমনটি নয় যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে আমরা গায়েব হয়ে যাই, আমরা ড্রেসও সেন্ড করি, আপুদেরকেও বলে দিই আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো চেক করে দেখে বুঝে নেবেন এবং ডেলিভারি ম্যান চলে আসার পরে কিন্তু আমরা কোনোই অভিযোগ গ্রহণ করি না। দেখুন খুবই সুন্দর এই বাঙ্গি কালার ড্রেসটি। এরপরে দেখাচ্ছি আমি জাম কালার। জাম কালার এই একটাই কিন্তু ডিপ কালার আমাদের, গাঢ় জাম কালার। অনেক আপুদেরই পছন্দ এই গাঢ় জাম কালার, যার কারণে আমরা এই কালারটিও অ্যাভেলেবল রেখেছি। দেখুন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেম কাজ পেয়ে যাবেন, এমনটি নয় যে একটা কাজ কম একটা কাজ বেশি, আমরা সবগুলোই সেম টু সেম কাজ দিয়েছি, শুধু কালারটা চেঞ্জ করেছি। দেখুন জাম কালার ড্রেসটির এই ওড়নাটা খুবই সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু মাল্টি কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং সেম কালার সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজও রয়েছে। এছাড়াও যদি আমি মিষ্টি কালার এই ড্রেসটি দেখি, মিষ্টি কালারের ড্রেসটি দেখাই, দেখুন খুবই সুন্দর মিষ্টি কালার। আর মাত্র কয়েকটা কালারই আমার কাছে আছে। দেখুন মিষ্টি কালার এই ড্রেসটি, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এই ড্রেসটি, মিষ্টি কালার ড্রেসটির ওড়না। প্যান্টের হিসাবে থাকছে ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্ক। এছাড়াও চাইলে আমাদেরকে আপনারা টিকটকে, ইনস্টাগ্রামে এবং ইউটিউবেও ফলো করে রাখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও দিলে, নতুন কোনো কন্টেন্ট দিলে আপনারা দেখতে পারেন এবং যার যে ড্রেসটি পছন্দ ওটা অর্ডার করতে পারেন। আজকের সর্বশেষ কালার এই ফিরোজা কালার ড্রেসটি দেখুন, ফিরোজা কালার ড্রেসটির ওড়নাটা দেখুন খুবই সুন্দর একটি ওড়না, চওড়া একটি ওড়না। প্যান্টের কাপড় হিসেবে থাকছে same to same Indian butterfly silk solid. So আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।